বর্তমানে কোর্টে বিচার চলে নোটে, গানের এই কথাই যেন কাল হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ের আলোচিত র্যাপার আলী হাসানের।
বর্তমানের কোর্টে নানা বিচার চলে নোটে।
ঈদুল আজহায় সবচেয়ে আলোচিত গান হয়ে উঠেছিল নানা নাতি। ঈদের একমাত্র ভাইরাল প্রযোজনা বললেও ভুল হবে না, কারণ নানা ও নাতি চরিত্র দুটির ভেতর দিয়ে অনেক না বলা কথা বলেছেন গানটির লেখক ও গায়ক আলী হাসান। এতে সহশিল্পী হিসেবে নানার ভূমিকায় রয়েছেন আরেক আলোচিত কবি ও অভিনেতা মারজুক রাসেল।
ক্রিয়া কইরো নাতি, আল্লাহ যেমন রাখে, কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে।
সেই গানটির জন্য এবার লিগ্যাল নোটিশ পেলেন গানটির স্রষ্টা আলী হাসান, কারণ তিনি গানের একটি লাইনে বলেছেন, বর্তমানে কোর্টে বিচার চলে নোটে।
বর্তমানের কোর্টে নানা বিচার চলে নোটে।
এই লাইনটির কারণে আদালত অবমাননার অভিযোগ উঠেছে গানটির বিরুদ্ধে, যার পরিপ্রেক্ষিতে গায়ক আলী হাসানকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন শেরপুর জেলা জজ আদালতের সহকারী public prosecutor advocate Fahim Hasnain. সেখানে বলা হয়, নোটিশ পাঠানোর 15 দিনের মধ্যে আলী হাসান যদি গানের লাইনটি বাদ না দেন এবং লাইভে এসে ক্ষমা না চান, তাহলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী উপযুক্ত আদালতে মামলা করা হবে বলে জানান।